পক্ষীরাজ গরুড় ছিল ভগবান শ্রী বিষ্ণুর বাহন। গরুড়দেবের খুব অহংকার ছিল যে তার মতো কেউ তীব্র গতিতে উড়তে পারে না। একদিন ভগবান শ্রীকৃষ্ণ গরুড়দেবের অহংকার ভাঙার জন্য গরুড়দেবকে বললেন, যাও হনুমানকে ডেকে নিয়ে আসো, বলো আমি ডেকেছি। গরুড়দেব গেল হনুমানকে ডাকতে। তখন হনুমান প্রভু শ্রীরামের ভক্তিতে লীন ছিলেন। গরুড়দেবের কথা শুনে হনুমান বিরক্ত হয়ে বলল, হে গরুড়দেব, তোমার প্রভুর সাথে আমার কি কাজ? আমি আমার প্রভু ছাড়া কারোর সাথে সাক্ষাৎ করি না। গরুড়দেব ফিরে এসে শ্রীকৃষ্ণকে সব জানালো। তখন শ্রীকৃষ্ণ গরুড়দেবকে বলল, তুমি গিয়ে বলো প্রভু শ্রীরাম দ্বারকা নগরের রাজমহলে আছেন আর তোমাকে স্মরণ করেছেন। তখন গরুড়দেব আবার গেল হনুমানের কাছে। গরুড়দেব শ্রীকৃষ্ণের কথা মতো হনুমানকে জানালেন শ্রীরাম তাকে ডেকেছেন। এ কথা শোনা মাত্রই হনুমান চোখের পলক পড়ার আগে উড়ে গেল। গরুড়দেব তার পিছু নিল, কিন্তু হনুমানকে খুঁজে না পেয়ে দ্বারকানগরে এসে দেখে হনুমান খেয়ে দেয়ে বিশ্রাম করছে। এরপর গরুড়দেব বলল, হনুমান আমার থেকে দ্রুত গতিতে উঠতে পারলেও আমার থেকে উঁচুতে উঠতে পারবে না। তখন শ্রীকৃষ্ণ বললেন, ঠিক আছে, একটা প্রতিযোগিতা হয়ে যাক। এবার গরুড়দেব আর হনুমানের মধ্যে প্রতিযোগিতা শুরু হলো, কে বেশি উঁচুতে উঠতে পারে সেটা নিয়ে। হনুমান বলল, গরুড়দেব তুমি যাও, আমি ভগবান শ্রীরামের জপ করে আসছি। গরুড়দেব উড়ে গেল অহংকারে চুর হয়ে। কিন্তু সে যখন সূর্যদেবের কাছাকাছি পৌঁছালো তখন দেখলো সূর্যদেব হনুমানের কাছে বিনতি করছে বাল্যকালের মতো সে যেন সূর্যদেবকে গিলে না ফেলে। এটা দেখার পর গরুড়দেবের অহংকার ভাঙে আর তিনি স্বীকার করেন হনুমানের চেয়ে কেউ দ্রুত গতিতে আর উঁচুতে উঠতে পারে না। আমার তথ্যটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর এরকম আরও কাহিনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।